সময় একটা এসইও যেটা করা আছে সেটা কপি পেস্ট করে অন্যটার মধ্যে দিয়ে দিই। কিছু কিছু বেশি কিছু কোড চেঞ্জ করে দিই, রেসিপি হলে রেসিপি হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিই। আর কিছু কিছু ভালো রেসিপিগুলো তোমার ট্যাগের মধ্যে দিয়ে দিই, যে যে রেসিপিগুলো লোকে সবাই ফলো করতে চায়, কমন রেসিপি, যে অথেন্টিক রেসিপি, চাইনিজ রেসিপি, ওইভাবে ওই ট্যাগগুলোকে দিয়ে রাখি। কেউ যদি একটু দেখে যে আমার ইউটিউবের পেজটার এসইওটা ঠিক হয়েছে কি না, মানে আমার তোমার ব্লগগুলো প্রত্যেকের কাছে পৌঁছচ্ছে কি না, সেটা আমার জানা নেই। সেটা করতে গেলে কি করতে হবে, সেটা যদি আমাকে কেউ হেল্প করে তাহলে কিন্তু খুব ভালো হবে। একজন রকি বলে কে আমাকে কমেন্ট করছে যে আমার কমেন্ট পড়ো, তুমি কি কমেন্ট দেখতে পাচ্ছ? হ্যাঁ, একদম দেখতে পাচ্ছি কমেন্ট। তুমি কোথায় থাকো? আচ্ছা, আমি কোথায় থাকি এটা একটু সারপ্রাইজ থাকুক। আমি কোথায় থাকি, আমি কলকাতায় থাকি, কিন্তু কোথায় থাকি সেটা বলছি না, আমি কলকাতাতে থাকি। আমার পেজটা সাবস্ক্রাইব করো কিন্তু, আর আরও যাতে সবাই সাবস্ক্রাইব করে আমার পেজটাকে, সবাইকে শেয়ার করো যাতে আমার আরও বেশি সাবস্ক্রিপশান আমার বাড়ে। এখনও পর্যন্ত ইনস্ট্যান্ট যেই ইয়েটা পাওয়া যায়, কন্টেন্ট অ্যাড যেটা অ্যাড কন্টেন্টের যেটা আসে যে সকলের কাছে অ্যাকশান যেটা, সেটা আমার কাছে আসেনি এখনও, কারণ আমার ওয়াচ টাইমও ফলো হয়নি, জানি না, মানে কমপ্লিট হয়নি ওয়াচ টাইম, তোমার সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি। তো জানি না কবে কমপ্লিট হবে আর কবে ওই প্লে বটনটা পাবো। একটা পেলেই তো আমি লাফালাফি শুরু করে দেবো, কারণ নিজের কাজের মধ্যে দিয়ে যদি আমি এমনি রান্নার কম্পিটিশানে যাই, রান্না নিয়ে থাকি, বিভিন্ন চ্যানেলে চ্যানেলে রান্না টান্না করি, এইসব নিয়েই থাকি। তো সেই রান্না করে কিন্তু আমার প্রচুর গিফট, প্রচুর মেমেন্টো, প্রচুর গিফট পেয়েছি, প্রচুর মেমেন্টো পেয়েছি, সেই ভালোবাসা তো আমি পেয়েছি। কিন্তু ইউটিউব, ফেসবুকের, ইনস্টাগ্রামের তরফ থেকে কিন্তু এখনও একটা প্রাপ্তিযোগ আমার কাছে আসেনি। তো আমি সবার কাছে আমি এটাই বলবো যে আমার পেজটা যেন সবাই, ও তুমি আসাম থাকো, রকি বলছে আসাম থাকো, তো আসামের সবাই আমার পেজটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পেজটা সবাই দেখে, তোমার বন্ধু বান্ধব সবাই যাতে দেখে পেজটা আমার, সাবস্ক্রাইব করো আমার পেজটাকে। আর আমার ইয়ে, আচ্ছা হ্যাঁ, বদরপুরে থাকো, আচ্ছা। তো এবার সাবস্ক্রাইব করে যেটা বলছিলাম, তো তোমার কবে জানি না আমি একটা প্লে বাটন পাবো, যেদিন একটা প্লে বাটন পাবো আমি সেদিন কিন্তু খুব বড় রকম একটা পার্টি দেবো। এখনও ফেসবুক থেকেও আমার Doll Roy বলে আমার ফেসবুক চ্যানেল আছে, তো সেখানেও আমার কত খুব বেশি সাবস্ক্রাইব হয়নি, মানে 1200 কত যেন সাবস্ক্রাইব তোমার ফলোয়ার্স হয়েছে। তো না না, মোমো দিয়ে খেয়েছো না? ছেলে অ্যামাজনে অর্ডার দেবে কি কি মোমো, তারপর পিৎজা, এগুলো অ্যামাজনে অর্ডার দেবে, ও খাবে। আমাকে জিজ্ঞেস করছিল কি খাবো, মানে আমি কি খাবো ওগুলো। আমি যেহেতু নিজেই সব কিছু পারি বাড়িতে করতে, আমি চেষ্টা করি না কোনো সময় বাইরের খাবার খেতে, আমি সব কিছুই বাড়িতে বানিয়েই খাই। তো ও খেতে ইচ্ছে হয়েছে বাইরের একটু খাবার খাবো, আমি সবসময় ওকে বাড়ির খাবারই রান্না করে খাওয়াই, বাইরের খাবার একদমই খাওয়াই না। তো আজকে ওর ইচ্ছে হয়েছে, মাঝে মাঝে ও বাইরে বাইরে খাবার খায়, খুব কমই আনে খায়। অ্যামাজন থেকে অর্ডার দিচ্ছি পিৎজা আর বার্গার, এইসব জিনিস অর্ডার দিয়ে ও খাবে, কিন্তু আমি খাবো না। আমি নিজে যেহেতু সব কিছু পারি করতে, আমি নিজেই করে বাড়িতে খাই। খুব জোর করলে তখন খাই, নাহলে নয়। তো আজকের মতো আমি এখানে ব্লগটা এন্ড করছি, মানে লাইভটা এন্ড করছি। তোমরা আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। বৃষ্টি আছে কলকাতায় হয়নি, বৃষ্টি আছে কলকাতায় হয়নি, ভালো ওয়েদার আছে খুব সুন্দর, কিন্তু কালকে খুব বৃষ্টি ছিল, কালকে বৃষ্টি হয়েছিল। তো আজকের আমি লাইভটা এখানে শেষ করছি। আমার সাবস্ক্রাইব আশা করছি এরপরে একটু বাড়বে। <laughs> ওকে, বাই। এটা আমি সরে যাব কি করে?